ফরজ সালাতের পরে আপনি চট করে উঠে যায়েন না, অত ব্যস্ততা দেখায়েন না আল্লাহকে। সালাত আদায়ের পরে কিছু সময় বসে তাসবিহ তাহলিল জিকির আজগার করেন, এগুলি আমলে সলেহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কেউ যদি সালাত ফরজ আদায় করার পরে সুবহানাল্লাহ দশ বার বলে, আলহামদুলিল্লাহ দশ বার বলে, আল্লাহু আকবার দশ বার বলে, তাহলে তার আমল নামাতে কবুল হজের নেকি লেখা হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কেউ যদি সুবহানাল্লাহ তেত্রিশ বার বলে, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার, আল্লাহু আকবার তেত্রিশ বার, এই হলো নিরানব্বই বার। একশো বার পূরণ করতে যদি বলে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, এটা দিয়ে হলো একশো বার। এই একশো বার তাসবিহ জিকির করার কারণে তার পাপকে ক্ষমা করা হবে, যদিও তার পাপ সমুদ্রের ফেনাতুল্য হয়ে থাকে। পাপ ক্ষমা করা হবে, কবুল হজের নেকি লিখে দেওয়া হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যে ব্যক্তি মান কারায়াতাল কুরসে দোবরা করলে সালাতিন মাকতুবাতিন, যে ব্যক্তি ফরজ সালাতের পরে আয়াতাল কুরসি পাঠ করবে, লাম ইয়ামনাহু মিন দুখুলিয়াল জান্নাহ ইল্লাল মাউত, ওই ব্যক্তি মৃত্যুবরণ করার সাথে সাথে তার কবরকে আল্লাহ জান্নাতের টুকরা বানিয়ে দিবেন। সে জান্নাতে চলে গেছে, জান্নাতের সুযোগ সুবিধা কবরে ভোগ করবেন। এই যে দেখেন, সালাত আদায় শেষ করে আপনি উঠে যায় না, কিছু তাসবিহ তাহলিল করেন, কিছু জিকির আজগার করেন, আয়াতাল কুরসি পাঠ করেন, কিছু করেন। এই আমলটা যদি করা থাকে, এক, সালাতের পরে বসে কিছু তাসবিহ তাহলিল, দুই, অধিক ধাপ দিয়ে মসজিদে যাওয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান খারাজা, যে ব্যক্তি বের হলো মুতাতাহিরান, অজু করে, মিন বাইতিহি, তার বাড়ি থেকে, তার বাড়ি থেকে কেউ যদি অজু করে ফরজ সালাতের জন্য মসজিদের দিকে যেতে থাকে, ফাজরুহু কাহাজ্জিল মুহরিম, তার নেকি হলো হাজী সাহেবের নেকির সমান, কবুল হজের সমান। শুধু আপনি ফরজ সালাত আদায় করবেন এই জন্য জোহরের সময় গোসল দিয়ে অজু করে মসজিদে যাচ্ছেন, শুধু যাচ্ছেন, আপনার নেকি হলো কবুল হজের সমান। পৃথিবীতে কিছু চলমান জান্নাতে যাওয়ার আমল আছে, যে আমলটা করতে করতে মারা গেলে জান্নাত হবে। তার একটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কেউ যদি মসজিদের দিকে সালাতের জন্য যেতে থাকে, যেতে যেতে যদি